জানো?
নিচে বসে দেখো
হুম, তাহলে তুমি বড় হয়ে কি হতে চাও বলো?
কিছু নয়।
কিছু না, এটা হলো বড় হয়ে কিছু মন চায় না যে বড় হয়ে আমি পড়াশোনা করব, এটা করব। তুমি পড়াশোনা করবে না?
হয়।
কোথায় পড়বা?
স্কুলত।
স্কুলে না মাদ্রাসায় পড়বা?
মাদ্রাসাত।
মাদ্রাসায় পড়বা? হুম, তাও তোমার নাম কি জানো বাবু? ফাহাদ। এদিকে আসো ফাহাদ, এদিকে আসো। আব্দুল মমিন, এদিকে আসো। ফাহাদ, আব্দুল মমিন, আব্দুল মমিন, তোমার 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 বাসা কোথায়? এখানে? হুম, আব্দুল মমিন। কিন্তু তুমি মুস্তাকিম, তুমি এইটা মাথায় কি দিছো? এগুলো এগুলো মাথায়? হ্যাঁ,
দুবেলা।
তো তোমার আব্বু আমার কথা মনে হয় না? তোমার তোমার আব্বু আমার কাছে যাবে না কেন? এদিকে আসো, এখানে আসো, এখানে। তোমার আব্বু চাকরি করে ঢাকাতে, আম্মু চাকরি করে, একজন একসঙ্গে থাকে আব্বু আম্মু। তো ফোনে কথা বলো, ফোনেও কথা বলো কয়দিন পর পর?
হয়। কেন মনে থাকে না, মনে থাকে না আমার।
হুম, প্রতিদিন ফোন দেয় না তোমার আব্বু আম্মু? তোমার সাথে কথা বলে?
হুম।
কিন্তু তোমার আব্বু আম্মু তোমাকে রেখা থাকে কেমনে? তোমার কষ্ট হয় না? তোমার আব্বু আম্মুর কথা মনে পড়ে না? হুম, আব্বু আম্মুর সাথে থাকতে ইচ্ছা করে না?
না।
করে না? তাহলে হলো বলো। হুম, মুস্তাকিম। এ পাইলট সাহেব, তোমার নাম কি?
আমার নাম সাজিদ হোসেন।
সাজিদ হাসান। এটা ইয়ে হয় তোমার ইয়ে কই, সাইকেলের হর্ন দাও দেখি।
এটা
হুম, ওরে বাপরে, মাথায় সাজিদ ইসলাম না?
না, সাজিদ হোসেন।
সাজিদ হাসান। কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে পড়ে টুতে উঠবো।
টুয়ে উঠবা স্কুলে?
হুম।
স্কুলে না? হুম, তোমার বয়স কত হবে?
আমার বয়স 9 হবে।
হুম, সূরা ফাতিহা বলো তো।
আমি আরবি পড়ি না।
আরবি পড়ো না? 9 বছর?
না, 8 বছর।
তাহলে তুমি মুসলিম না হিন্দু?
8। আমি মুসলিম।
তুমি 8 বছরের সূরা ফাতিহা মুখস্থ করনি? হ্যাঁ, এটা হলো বলো। হুম, সূরা ফাতিহা মুখস্থ করতে হবে না তোমার? আরবি পড়তে হবে তো বাবু। তোমার হচ্ছে নাম কি বললা? ফাহাদ। ফাহাদ, ফাহাদ, তুমি সকালে কি খাইছো ফাহাদ? সকালে কি খাইছো ফাহাদ?